এই যে চিকু দিদির পেছু পেছু যাচ্ছে, ও দিদি এখন ভাত দেবে। যা, এই যে যাচ্ছে দিদির সঙ্গে সঙ্গে। হুম, অর্ধেকটা দিয়ে দে। হ্যাঁ, ওকে অর্ধেকটা দে। এই যে দিদি ভাত দিয়ে দিয়েছে চিকুকে, চিকু খাচ্ছে। আয় দিকে আয়, কয় রে আয়। আর এই যে এইখানে আজকে কলা পাতাতে ভাত দিয়ে দিলাম।
ডোরা চলে এসো, খেয়ে নাও।
এখন মাঝে মধ্যে ওদের কলা পাতায় ভাত দিচ্ছি। আর আমাদের নিজেদেরও কলা গাছ আছে, অনেক কলা পাতা হয়েছে। আগে থাকতে কেটে রেখে দিয়েছিলাম কলা পাতাটা। আর এই যে চিকু ভাতটা খাচ্ছে, দেখো চিকুর অর্ধেক ভাত খাওয়া হয়ে গেল। না খেয়ে না বাবা, খেয়ে না, খেয়ে না। ওর দেখো ভাতগুলো দেখো কত বড় কলা পাতাটা আমি দিয়েছি, দেখো কত বড়। আর ও চিকু ভাত খেলে কী বলো তো, থালাতে ভাত খেলেও ফেলে দেয়, আর কলা পাতাতে ভাত খাচ্ছে তাও দেখো ভাতগুলো ভুঁয়ে চলে এসছে কত। ও নিজে আবার কুড়ে কুড়ে খেয়েও নেবে। ধুলো তো বাবা, ধুলো তো, দেখো মাটি লেগে যাচ্ছে ভাতগুলো। ও এখন দেখো অর্ধেকটা খেয়ে দেখো কত ভাত পড়ে রয়েছে, দেখো আবার খাচ্ছে। বাবা ওরম করতে নেই, খেয়ে নাও। দেখো পাতায় পা দিয়ে ভাত খাচ্ছে। কে হয়েছে ভাত খাবে না? দেখো ভাত খেতে খেতে চলে গেল ওইদিকে আবার। এই যে ডোরাকে দেখো ভাত দিয়েছিলাম, ডোরা ভাত খায়নি। আর এই যে ডোরা দাঁড়িয়ে রয়েছে এখানে পাশে, আর চিকু ভাত খাবে বলে ও নিজের ভাতটা খেয়েও ও খেয়ে ফেলেছে। এবার ও এসে ওই যে দাঁড়িয়ে রয়েছে ডোরার ভাতটা খায় বলে। আর ডোরা ল্যাজ নাচছে, ওকে ভয় দেখাচ্ছে, ল্যাজটা নেড়ে ওকে ভয় দেখায়, ও আসবে না। দেখো না ওর পাশেই ও দাঁড়িয়ে থাকবে, ভয় পায়। ও হাউ করে তো ওকে মাঝে মধ্যে। আয় চলে আয়, নে ভাত খা, ভাত খা। ডোরা আসছে গে গে, খাও ভাত খাও। ও দেখো অনেকক্ষণ পরে ও ভাতে এসে এখন ভাত খাচ্ছে। খেয়ে নাও, খাও। কী হয়েছে, ভাত খাবে না তুমি? খাও, খেয়ে নাও। ও দেখো না, ও নিজেও খাবে না আর চিকুকেও খেতে দেবে না। ও ভাতের সামনে এসে দাঁড়িয়ে থাকবে। দেখেছো কেন মুখটা ঘুরে দেখছে চিকুকে, ভাবছে এলেই তোকে কামড়ে কামড়াবো। আর ও তো ভয়েতে দেখো না সেই পেছন দিকে দাঁড়িয়ে রয়েছে, ও তো ভয়ে দেখো কে। ওদের দুজনের এই মিল, আবার দুজনে ঝগড়া করবে। আচ্ছা তুই না খা, সরে যা, চিকু খেয়ে নেবে। কয় রে, খেলো খাবে না? আচ্ছা চলা ডোরা, চলা, ইয়ে চলা, চিকু চলা, বাবা চলে এসো।
দেখো না ভাত খাবেও না, আর দেখো ওকে খেতেও দেবে না, আর ও খাবে বলে দেখো দাঁড়িয়ে রয়েছে চুপ করে। আর ও দেখো ভাতের সামনে ডোরা ভাতটাকে দেখো নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ও খাবে না। খেয়ে নে তুই ভাত খেয়ে নে। ও মাঝে মাঝে ওরম করবে, আবার পরে খাবে ভাতটা। আর রাত্রিবেলা কী করে বলো তো আমাদের ডোরা, রাত্রে ভাত খেয়ে যদি আগে রুটি করি, রুটি যদি দিই রুটি খাবে না, ও রুটি রেখে দেবে, সেই রুটিটা ভাত খেয়ে এসে খাবে। ওকে আবার ভাত দিতে হবে, ভাত খেয়ে এসে রুটি খাবে। আমরা কি বলবো এরকম ধরো ওর অবস্থা দেখে আমরা কি বলবো হেসে মরে যায় যে এই ধরনের, খুব হাসি পায় জানো তো, যে ভাত খেয়ে ও রুটি খাবে, রুটিটা খাবে না ঠিক রেখে আসবে। আর চিকু ফাঁক পেলে কি বলো তো ও রুটিটা যে খেয়ে নেয়। আর আমি রুটি এমনিই রেখে দিই, কারণ ও চিকু খেয়ে নেয়, ওর জন্য রুটিটা আমি রেখে দিই আলাদা করে। ও যখন ভাত খেয়ে যায় তখন আবার দুজনকে আবার বগড়া করে দিই। আর চিকুর তো নিজেরটা নিজের সঙ্গে সঙ্গে খেয়ে ফেলবে। খেয়ে নে, আমি তো ভাত নিয়ে বসে আছি। আর দেখো খালি ওর দিকে তাকিয়ে আছে, ও নিজের ভাতটা ও এবারে চিকু তো লোভ ধরে ওর ভাতের দিকে, দেখো না ও মনে হয় দাঁড়িয়ে রয়েছে, ওই দেখো দাঁড়িয়ে রয়েছে। খেয়ে নে, খা, খেয়ে নিবি তো, আবার কখন খাবি ভাত? কেন মিটা ভাতটা খেয়ে নাও। দেখো না ল্যাজ নাড়াচ্ছে, চিকুকে বলতে চাচ্ছে, ল্যাজটা নাড়ে ওকে ভয় দেখাচ্ছে। ও অনেকটা দূরে দাঁড়িয়ে আছে ভয়েতে, নিজের ভাতটাও খেয়ে নিয়েছে। বলেছি তোকে খেতে হবে না, ও চিকু খেয়ে নিক। ও দেখো না কি করতে চাইছে আমি ঠিক বুঝতে পারছি না। খানা রে ভাত কটা খেয়ে নে। আর চিকু দেখো জিভ বাইরে আগে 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 আসছে, লাল টুকটুকে জিভ। দেখো না আমাদের ডোরা কিরম ভাতটাকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ও কিন্তু ভাত দেখো মুখ দিয়েও ও খায়নি। দেখেছো ভাতের কাছে কিরম বসে রয়েছে। ডোরা একটুখানি সরে গেলেই চিকু খেয়ে নেবে। মেয়েটা চলে আয়। দেখো না চিকু আগে আগে যাচ্ছে, ও ভাবছে আমার যদি কিছু না বলি আমি খেয়ে নেবো। দেখো না ভাত নিয়ে কিরম বসে রয়েছে, চলে আয়। দেখো ভাতের কাছেও তুই ভাত পাহারা দিচ্ছিস না কী রে? দেখো আমাদের ডোরার দিকে দেখো কানগুলো কী বলতো, যখন রাগ দেখে কানগুলো দেখো শুয়ে দিয়েছে, একদম নিচু করে দিয়েছে কানগুলো। আর ভাতের সামনে কিরম শুয়ে পড়লো। আর এই যে চিকু চলে এসছে ভাতের কাছে, ভাবছে একটুখানি যদি সরে আমি খেয়ে নেবো। আমি তখন শরীরে নিয়ে যে দিয়ে ও চিকু খেয়ে নিক, ও খাবে না। ও মাঝে মধ্যে এরকম ধারা করে, ও ডোরা খেতে চায় না। তো আমি ভাতটা আবার শরীরে নিয়ে এসে দিলাম, দেখি খায় কি। দেখো খাচ্ছে এখন, দেখো ফেলে দিচ্ছে ভাত মুখে করে নিয়ে। ও খেতে চায় না ভাত ভালো। ওই দেখো যেই ডোরা সরে গেল চিকু দেখো চিকু খাচ্ছে, দেখে নাও এবার।
থাক, তুই আসবি না, তুই তো খাবি না। ও এখন খাবে না, ও মাঝে মধ্যে খেতে চায় না আমাদের ডোরা। দেখো শুয়ে পড়লো। আর চিকু যে সাইড হয়ে গেল, দেখো ওর দিকে দেখো, টপ টপ খেয়ে নে, আসছে ডোরা। চিকু ভাবলো আমার ভালো হলো, ও খেলো না, আমি খেয়ে নিলাম, আমারই ভালো হলো। আমরা যেমন ভাই বোনের ছোটোবেলায় করতাম, ওরটা আমি খেয়ে নিতাম, আমারটা দাদা খেয়ে নিত। ও সেই রকমই ভাবছে, যে ভাবলো ডোরা খেলো না, আমিই খেয়ে নিলাম টপ টপ করে। আর দেখো খেয়ে নিচ্ছে টপ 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 করে।